সর্বশেষ কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশের বিচারে আইআইটি খড়গপুর ভারতে চতুর্থ এবং বিশ্বে দুশো পনেরোতম স্থান অর্জন করেছে। দু হাজার পঁচিশ সালের পারফরমেন্সের তুলনায় সাত ধাপ এগিয়েছে। কোয়াকোরেলে সাইমন্স কিউএস কর্তৃক প্রকাশিত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে সারা বিশ্বের এক হাজার পাঁচশো একটি বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং মোট আট হাজার চারশো সাতষট্টিটি প্রতিষ্ঠানের মূল্যায়ন করা হয়েছে। আইআইটি খড়গপুরের নবনিযুক্ত নির্দেশক অধ্যাপক সুমন চক্রবর্তী জানালেন র্যাঙ্কিংয়ে উন্নতির কারণগুলি সম্পর্কে।
এই বছর আমরা দেখছি যে এটা সদ্য সদ্য যে র্যাঙ্কিং রিলিজ হয়েছে, যে ভারতবর্ষের যেগুলো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, আইআইটি খড়গপুর অবশ্যই আমাদের র্যাঙ্কিং কিন্তু অনেক ভালো হয়েছে গত বছর যা ছিল তার থেকে, এবং অবশ্যই আমাদের আরো ভালো অনেক করার সুযোগ আছে, আমাদের এই সুযোগকে কাজে লাগাতে হবে। কিন্তু আমার ব্যক্তিগত মত হচ্ছে যে আমাদের এই যে শিক্ষাক্ষেত্রে আমাদের নিউ এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, এইটার যে যতটা বেশি প্রয়োগ আস্তে আস্তে হওয়া শুরু করেছে, শিক্ষার যে সার্বিক যে ব্যাপার, শুধুমাত্র যে একটা ক্লাস করা বলে না, যে বিভিন্ন প্রয়োগমূলক যে শিক্ষা, স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য এন্টারপ্রেনারশিপ, এই সমস্ত বিষয়গুলো যতটা আমরা বেশিভাবে এখানে করতে পারবো, এই র্যাঙ্কিং কিন্তু আরো বাড়তে থাকবে। এবং আমরা আশা রাখি যে আমরা জগৎ সভায় যে আমাদের শ্রেষ্ঠত্বের আসন, সেটা শুধুমাত্র আমাদের কথায় হবে না, র্যাঙ্কিংয়েও আমরা ধাপে ধাপে এগিয়ে বিশ্বের অন্যতম যারা শ্রেষ্ঠ র্যাঙ্কিংয়ে আছে তাদের কাছাকাছি আমরা আগামী দিনে পৌঁছতে পারবো।